SIR আবহে ভোটার তালিকা নিয়ে একের পর এক অভিযোগ সামনে এসেছে, কোথাও শ্বশুর এবং কোথাও কাকা। SIR আবহে দিকে দিকে ভোটারদের নানান কীর্তি ফাঁস হচ্ছে। নিজের মা বাংলাদেশে প্রতিবেশী মহিলাকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম। দেগঙ্গায় এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠছে এক বাংলাদেশি মহিলার বিরুদ্ধে। প্রতিনিধি সমীরণ পাল এই মুহূর্তে সরাসরি রয়েছেন, এই বিষয় নিয়ে আরো জানবো। সমীরণ, ঠিক কি অভিযোগ এই মহিলার বিরুদ্ধে?
দেখো, SIR আবহে উত্তর 24 পরগনা যেহেতু ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জেলা, সেখানে একাধিক ঘটনা সামনে আসছে। কোথাও বা প্রতিবেশীকে বাবার নাম দেখিয়ে ভোটার তালিকায় নাম, কোথাও শ্বশুরকে বাবা দেখিয়ে ভোটার তালিকায়। এক্ষেত্রে একটা চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে দেগঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা এবং সেখানে বেলিয়াঘাটা খালপাড় এলাকা। এই এলাকার ১১৯ নম্বর বুথে যখন SIR এর ফর্ম পূরণের প্রক্রিয়া চলছে, সেখানে দেখা যাচ্ছে শেফালি মণ্ডল উষারানী মণ্ডলকে তার মা পরিচয় দিয়ে ভোটার তালিকায় নাম দেখিয়েছেন। ২৬ বছর আগে তিনি বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন এবং সেই সময় যখন ভোটার তালিকা তৈরি করা হচ্ছিল, ভোটার লিস্টে নাম তোলা হচ্ছিল, সেই সময় তিনি উষারানী মণ্ডলকে নিজের মা দেখিয়ে তিনি ভোটার তালিকায় নাম তুলেছেন এবং শেফালি মণ্ডলকে তার কোনো আত্মীয় নয় বলে মৃত উষারানী মণ্ডলের ছেলে স্পষ্ট বলেছেন যে তাদের সঙ্গে কোনো যোগ নেই। তিনি কিভাবে এই ভোটার তালিকায় নাম তুলেছেন তাদের জানা নেই। তবে এই বিষয়কে কেন্দ্র করে শেফালি মণ্ডল জানিয়েছেন তার স্বীকারোক্তি, ২৬ বছর আগে তিনি যখন বাংলাদেশ থেকে ভারত এসেছিলেন তখন দেখছিলেন যে ভোটার লিস্টে নাম তোলার প্রক্রিয়া চলছে, তখনই উষারানী মণ্ডলকে তার মা পরিচয় দিয়ে তিনি ভোটার তালিকায় নাম তুলেছিলেন। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের পক্ষ থেকে সরাসরি অভিযোগ করা হচ্ছে যে এর দায় তাদের নয়, কেননা ২৬ বছর আগে তৃণমূল ক্ষমতায় ছিল না, সিপিএম ক্ষমতায় ছিল। জেলা সিপিএম এর তরফ থেকে স্পষ্ট বলা হচ্ছে যে SIR প্রক্রিয়া তারা বিজেপি তৃণমূল এরা পরিচালনা করছে, এখানে কোথাও সিপিএম নেই। সরাসরি বিজেপি সমস্ত দায় এড়িয়ে গেছে। অর্থাৎ যেখানে দেখা যাচ্ছে যে শেফালি মণ্ডল উষারানী মণ্ডলকে নিজের মায়ের পরিচয় দিয়ে এই SIR প্রক্রিয়ায় তিনি ফর্ম পূরণ করে ফেলেছেন এবং বাংলাদেশি হয়েও তিনি এদেশের নাগরিক হয়েছেন অন্য প্রতিবেশী মহিলাকে তিনি মা পরিচয় দিয়ে। তিনি ২৬ বছর আগে যে বাংলাদেশ থেকে এসেছেন তিনি স্পষ্ট স্বীকারও করে নিয়েছেন। অমৃতা।
ধন্যবাদ সমীরণ তোমাকে। বাংলাদেশি হয়েও এদেশের ভোটার হয়েছেন এবং উষারানী মণ্ডলকে মা পরিচয় দিয়ে মা বানিয়ে তিনি ভোটার হয়েছেন, এমনই অভিযোগ ওই মহিলার বিরুদ্ধে। আর যিনি এই অভিযোগ করছেন তার কি বক্তব্য শোনাবো।
মণ্ডল কি আপনার দিদি?
না, আমার দিদি না।
উষারানী মণ্ডল কে হয়?
আমার মা।
আপনার মা। আপনার নাম?
আমার নির্মল মণ্ডল।
নির্মল মণ্ডল।
হ্যাঁ।
ভোটার তালিকায় নাম রয়েছে শেফালি মণ্ডল, তার মায়ের নাম উষারানী মণ্ডল।
ও বলছে আমার মার নাম দেওয়ার আছে ওটা।
তোমার মায়ের নাম দেওয়া রয়েছে, তাহলে এটা কিভাবে সম্ভব?
ও বলছে ওর মার নাম দেওয়া, ওর মার নাই বাংলাদেশে, বলছে ও আমার মার নাম দেওয়া আছে শেফালি মণ্ডল।
আচ্ছা, ওরা কি এখানকার বাসিন্দা?
না, ওরা বাংলাদেশের।
কোথাকার? বাংলাদেশের। আপনার মায়ের নাম ব্যবহার করে কি ভোটার তালিকায় নাম তুলেছে?
না, বলতে পারি না আমি।
সেটা বলতে পারবেন না।
না।
মা মারা গেছে?
হ্যাঁ, মা মারা গেছে 4 বছর।
কতদিন আগে মারা গেছে? আচ্ছা, আর এই শেফালি মণ্ডলের ছেলে উজ্জ্বল।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাকচুয়ালি আপনি বলছেন শেফালি মণ্ডল বাংলাদেশি।
আমার ও আমাকে হয় না বুঝলে, ওরা বাংলাদেশ ছোটবেলায় উজ্জ্বলে ছোটবেলা 3 বছর বয়সে কলকাতা নিয়ে এসে ওর মা।
হ্যাঁ। হুম।
যার বিরুদ্ধে এই অভিযোগ উঠছে, অর্থাৎ উষারানী মণ্ডলকে মা বানিয়ে ভোটার হওয়ার অভিযোগ উঠছে যার বিরুদ্ধে, তার কি বক্তব্য এবারে শোনাবো।
আমি কোটার থেকে এফিডেভিট করে আইছি, আমি কোন কোন বাটা কাজ করালাম সেই সেই বাটা সই নিয়ে তারপরে কোর্টেতে এফিডেভিট করে এসে তারপরে আমি ভোটার হয়েছি বাবু।
হুম। আচ্ছা, আপনি বাংলাদেশ থেকে কবে এসেছেন?
বাংলাদেশেতে যখন আইছি সেখন আর 2.5 বছর 3 বছর হয়নি, হাঁটতে পারতো না এখনো, তাহলে বোঝেন কত কখন আইছি।
3 বছর হবে। আচ্ছা, মানে আপনার যে শেফালি মণ্ডল আপনার মা, শেফালি মণ্ডল তো এখানকার ভোটার না।
আমার মা না না,
হ্যাঁ, এখানকার ভোটার না। তাহলে আপনার নামটা ভোটার তালিকায় কি করে ব্যবহার করলেন? আপনি তো বাংলাদেশি।
ওরা এখন ওরা বর্ডার আমারে শিবানের আমলে ওরা বললো যে তুমি যদি বর্ডার হতে পারো তাহলে তোমার কোর্টে যেতে হবে, কোর্টে থেকে এফিডেভিট করে আসতে হবে।
হুম। হুম।
ওরা যদি একটা কাগজ দেয় আমি কোন কোন বাটায় কাজ করেছি সেই সেই বাটা সই করে নিয়ে আমি কোর্টে যাই, কোর্টের থেকে এফিডেভিট করে এসে তারপরে সেই এফিডেভিট কাগজ আর এই প্রধানের মেম্বারেরা যা সইপত্রের কাগজ দিল তাই নিয়ে আমি এসে জমা দিই, যা অনেক ভোটার হয় সেখানে জমা দিই।
এই শেফালি মণ্ডলের সঙ্গে আপনার, উষারানী মণ্ডলের সঙ্গে আপনার সম্পর্ক মায়ের ছিল?
মা মানে আমি সম্পর্ক ডাকতাম, পাশাপাশি থাকি, একটা সম্পর্ক যেত ডাকতে হয়।
বাংলাদেশি হয়েও এদেশের ভোটার হওয়ার অভিযোগ এবং তাও আবার প্রতিবেশীকে মা বানিয়ে। আর এই গোটা ঘটনায় তৃণমূলের কি বক্তব্য শুনুন।
বিজেপি সম্বন্ধে কথা না বলাই ভালো, একটা মিথ্যেবাদীর পার্টি। যার কথা বলা হচ্ছে শেফালি মণ্ডল, উনি আজ থেকে 25-26 বছর আগে উনি এখানে এসছেন, তখন তৃণমূল ক্ষমতায় ছিল না, তখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল। আর যত ফেক ভোটার, ভুয়ো ভোটার, এটা ভারতীয় জনতা পার্টির কাজ। কারণ আজকের বর্ডার থেকে সব ওপার থেকে আসছে, বর্ডার কার? সেন্ট্রাল গভর্নমেন্টের। তাহলে তৃণমূল এখানে ভোটারটা করলো কোথায়? আজ থেকে 25 বছর বামফ্রন্ট ক্ষমতায় ছিল, সেহেতু ওরা মিথ্যে কথা বলে, ওদের কথা উত্তর না দেওয়াই ভালো।
SIR আবহে ভোটার তালিকা নিয়ে দিকে দিকে এমনই একের পর এক কীর্তি ফাঁস হয়েছে। এর আগে কোথাও দেখা গিয়েছে শ্বশুরকে বাবা বানানোর অভিযোগ, কোথাও বা প্রতিবেশীকে বাবা বানিয়ে সেখানে ফর্ম পূরণ করার অভিযোগ উঠেছে। আর এবার যে কীর্তি ফাঁস হলো, একজন মহিলা তিনি প্রতিবেশী মহিলাকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন। দেগঙ্গায় এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠছে বাংলাদেশি এই মহিলার বিরুদ্ধে।
ওই ভদ্রমহিলা কোর্টের কাগজপত্র নিয়ে পঞ্চায়েত সদস্যকে দিয়ে সে সার্টিফিকেট নিয়ে বিএলওকে জমা দিয়েছে ভোটার লিস্টে নাম তোলার জন্যে। কিন্তু এই ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে বিএলও থেকে আরম্ভ করে সরকারি যে সমস্ত আধিকারিক আছে, সর্বোপরি নির্বাচন কমিশনার, ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে বিভিন্ন ধরনের লিঙ্কেজ লাগে। স্বাভাবিকভাবেই সে যে আমলেই হোক না কেন যদি উঠে থাকে তাহলে নির্বাচন কমিশনার এবং আধিকারিকরা এ দায় এড়াতে পারে না।
আজকে দেগঙ্গা ১ নম্বর অঞ্চলে যে মহিলা ভোটার হয়েছে শেফালি মণ্ডল, যে অভিযোগটা উঠেছে তিনি এখানকার কোনো স্থায়ী বাসিন্দার ডকুমেন্টকে সাপোর্ট নিয়ে তিনি ভোটার হয়েছেন, তিনি বাংলাদেশি। এটা যদি হয়ে থাকে শাসক দলে কারা আছে? তৃণমূল রাজ্য চালাচ্ছে, তৃণমূল পঞ্চায়েত চালাচ্ছে, তাহলে তাদের দ্বারাই কোনো সাপোর্ট নিয়েই এটা হয়েছে। আর বাংলাদেশ থেকে যারা শরণার্থী তাদের কোনো এরকম ডুপ্লিকেট সাপোর্টের প্রয়োজন হবে না। ভারতীয় জনতা পার্টির সরকার বাংলাদেশ থেকে আসা হিন্দুদের শরণার্থী হিসেবে দেখছে এবং সেটা ভারত ভাগ হওয়ার সময় এই চুক্তি হয়েছিল। তো সেই কারণে এই কাটমানির মাধ্যমে কাগজ তৈরি করে যারা ভোটার হয়েছে তারা ঠিক করেনি, হয়তো তারা পরিস্থিতির শিকার।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।